আওয়ামী লীগের কিছু কিছু ক্যাডার নেতা আছে, হ্যাঁ, যারা মনে করে বন্দুকের গুলি দিয়ে সারা বাংলাদেশের মানুষকে দামিয়ে রাখবে। কিন্তু এখন বাংলাদেশের ছাত্র জনতা প্রমাণ করে দিয়েছে যে গুলিকে বাংলাদেশের জনগণ ভয় পায় না, ঠিক আছে? 18 বছর ধরে আওয়ামী লীগ ক্ষমতায়, এখন এমন ভাব যে জনগণের কাছে তাদের আসতেই হয় না। আর জনগণ তাদের কাছে কোনো উপকারের জন্য গেলে বরঞ্চ তাদেরকে প্রচুর পরিমাণে ঘুষ দিয়ে তারপর উপকার মানে আনতে হয়। কোনো কাজ করাতে গেলে প্রচুর পরিমাণে আগে ঘুষ দিতে হয়, তারপর ওই কাজ হয়, এছাড়া কাজ হয় না। হ্যাঁ, বর্তমান আওয়ামী লীগ সরকার এই যে ব্যর্থতার পরিচয় দিচ্ছে, এর জন্য দায়ী কে? শেখ হাসিনার লগের কিছু কিছু লোক দায়ী। হ্যাঁ, কারণ জনগণ কি চায় সেটা আওয়ামী লীগ সরকার তারুণ্যের কাছে আসে নাই কিংবা বুঝতে চেষ্টাও করে নাই। আর আওয়ামী লীগের কিছু কিছু নেতা বলো না যে খেলা হবে, ঠিকই বলেছ, খেলা হবে। হ্যাঁ, ওবায়দুল কাদের আর শামীম ওসমান, বুরকা শামীম ওসমান, সন্ত্রাসী ক্যাডার শামীম ওসমান বাইনচুদ বলে যে খেলা হবে, এখন আয় খেলা হবে। বাইনচুদ এখন পলাশকে লেগে, আর এখন নরম সুরে সুরে কথা কসকে লেগে, মাদার সুদ ওবায়দুল কাদের, মাদার সুদ, খাঙ্কির ফুলা, নোয়া খাইলার বাচ্চা, কথা তো কইতেই পারে না, খাঙ্কির ফুলা, খাঙ্কির ফুলা কয় খেলা হবে, এখন আয়, খেলবি না, ফাইনাল খেলা হবে, আয়। একবারে লাইতে লাইতে ফুটবল বানিয়ে ফেলবো ওবায়দুল কাদের, শামীম ওসমান এবং আওয়ামী লীগের সন্ত্রাসী ক্যাডার নেতাদেরকে। বাঞ্চুদের বাচ্চারা, তোরা দেশটা নষ্ট করে ফেলেছিস। মাদার চোদের বাচ্চারা, সব জিনিসপাতির দাম বাড়িয়ে দিয়ে জনগণকে কষ্টের মধ্যে ফেলেছিস। তোরা বুঝতে চেষ্টা করেছিস জনগণ কি চায়? এ মাদার সুদের বাচ্চারা, ভোট দিতে গেলে ভোট দিতে পারে না, জিনিসপত্রের দাম বেশি, তোরা দাম কমাতে পারিস না, ব্যবসায়ী সিন্ডিকেট ভাঙতে পারিস না। আর তোরা তো সম্পদের পাহাড় বিদেশে করে ফেলেছিস, বাংলাদেশের সম্পদ লুট করে নিয়ে বিদেশে সব জমিয়েছিস। খাঙ্কির ফুলারা, খাঙ্কির ফুলারা, তোদেরকে রাখা হয়েছে দেশের উন্নতির জন্য, দেশের রেমিটেন্স যোদ্ধারা রেমিটেন্স পাঠাচ্ছে দেশের উন্নতির জন্য। আর মাদার সুদের বাচ্চা এমপিরা, তোরা একবার ভোট দিয়ে ক্ষমতায় বসাইছি, সব দুর্নীতি কইরা বিদেশ নিয়ে করতাছস। আয় বাঞ্চুদের বাচ্চারা, আরো দুইবার যে ক্ষমতায় আসিস তোকে আমরা ভোট দিছি? খাঙ্কির ফুলারা, একটা কুত্তাও তো জানায় তোকে ভোট দিতে। এই বাঞ্চুদের বাচ্চারা, বাঞ্চুদের বাচ্চা, আওয়ামী লীগের দালালের বাচ্চা দালাল, তোদেরকে আমরা ভোট দিছি? পরবর্তীতে আরো দুইবার ভোট দিছি? খাঙ্কির ফুলারা, ভোট না দিতে তোরা জোর কইরা বন্দুক দিয়ে গুলি কইরা আমাদেরকে দেখায় ক্ষমতায় থাকতে চাস। মাদার সুদের বাচ্চারা, তোকে গুষ্টি মাইরা দিমু, এমন পিটানি পিটামু এবার, কুত্তা পিটানি পিটামু খাঙ্কির ফুলা।